আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হাতে একটা কন্ট্রোলার আসছে, আমরা কন্ট্রোলারটা চেক দিব, দেখবো আসলে কি সমস্যা আছে। তো কন্ট্রোলারটা আগেও যদি আমরা চেক করে রাখছি, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু চেক করে নিব। তো প্রথমত আমরা আগে মিটারটা জিরো করে নিব। মিটারটা দেখেন, আমি জিরো করে নিচ্ছি মিটারটা। তো এখন যেটা শর্ট দেখাবে মূলত সেটাই খারাপ থাকবে। তো এখানে কিছু ক্যাপাসিটার ভোল্টেজ থাকার কারণে মাপটা একটু অতিরিক্ত দেখাতে পারে বা মানে মেশিন খারাপ হয়ে যেতে পারে। আমি একটু দেখেন, প্রথমত এটা কিন্তু জিরো দেখাইছিল, তো এটা আস্তে আস্তে কিন্তু মিটার উপর দিকে সরে আসতেছে। তো তার মানে এটা ঠিক আছে এই সাইডটা, প্লাসের সাইড এটা। তারপরে দেখেন এটা প্লাসের সাইড, এটা হচ্ছে মাইনাস সাইড, এটা প্রবলেম আছে। তো এটা আসলে যিনি দিয়ে গেছে ইনি নিজেও বলছে যে আমি একজন মিস্ত্রি দিয়ে দেখাইছিলাম, যার ফলে এটা সমস্যা আরও বেড়ে গেছে। তো অন্য অন্য সাইডগুলো কিন্তু এটা ঠিকই আছে দেখেন। তো আমি আগেই এটা টার্গেট করে রাখছিলাম, চেক করে রাখছিলাম, আপনাদেরকে একটু দেখাইলাম আমি বিষয়টা। তো আমি এখন কন্ট্রোলারটা খুলবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমি দেখ দেখবেন আপনারা যে আসলে কাজটা করার চেষ্টা করব, কিভাবে করি সেটা একটু দেখবেন। তো আমি আরও একটা হিটসিন খুলে নেই, একটু সুবিধা হবে আমার জন্য কাজ করতে। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু একটা মোসফেট একবারে ফুটে গেছে। এটা কিন্তু আসলে মিটারে দেখায় নাই, সরি এটা মিটারে দেখাইছে, যেহেতু এটা হচ্ছে মাইনাস সাইড আর এটা ভালো ছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে খুলবো, এটা খুলে দেখবো কি কি প্রবলেম আছে। তো নাট মাটগুলো খুলে একটু গুছ করে নেই, তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে কাজ করব। তারপরে আসলে মোসফেটের নাটগুলো খুলতে হবে, আর এখান থেকে একটা ক্যাপাসিটার খুলে ফেলি, তাহলে একটু সুবিধা হবে। ক্যাপাসিটারটা খুলে ফেললে কাজ করতে সুবিধা হবে। কাজ করতে গেলে যদি ঝামেলা বাজে তাহলে কাজ করা ইন্টারেস্ট হয় না, এই জন্য এগুলো খুলে নিতে হবে।
যাই হোক, আমি খুলে ফেলছি। এখন মোসফেটগুলা নামায় ফেলবো আস্তে আস্তে। এখানে এই ক্যাপাসিটারটা খুলে ফেলি, এটা খুলে ফেললেও সুবিধা হবে। তো আমি সবগুলো মোসফেটের নাট খুলে ফেলছি। তো এই সাইডটাও খুলে ফেলে আগে দেখে নিই ভালো করে। তো আগে এটা খুলে ফেলি, যেহেতু এটা প্রবলেম পাওয়া গেছে, এটাকে আগে নামায় ফেলি মোসফেটটা, তারপরে একটা একটা করে দেখি কোথায় সমস্যা আছে। নতুন তাতাল তো একটু ঝামেলা হয় কাজ করতে। তো একটা যেহেতু খুলছি, তো এখন আমি একটু আবার চেক দিব যে এই সাইডটা এখনও কি শর্ট আছে কিনা। এখনও শর্টই দেখাচ্ছে। তো আমি আরও একটা মোসফেট খুলব, যেহেতু মোসফেটগুলো আগে লাগানো হয়েছে, এগুলো আসলে ঠিকঠাক মতো লাগানো হয় নাই, সম্ভবত সবকটাই খোলা লাগতে পারে। তো যাই হোক, এখন আমরা একটু এটা পরিষ্কার করে নিব, যেহেতু এখানে অনেকটা ময়লা আছে, এটা ভালো করে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিব, কারণ এখানে শর্ট থাকলে দেখা যাবে না। তো যার জন্য একটু পরিষ্কার করে নিই, তারপরে আস্তে আস্তে কাজ করব। মোটামুটি পরিষ্কার করলাম। তো মোটামুটি পরিষ্কার করলাম কারণ হচ্ছে যে আরও তাতাল মারতে হবে। এগুলো যে নষ্টগুলো যেগুলো, এগুলা যাই থাক, এগুলা লাগাবো না, কারণ হচ্ছে যে এগুলো লাগাইলে ঝামেলা হইতে পারে, এই জন্য এগুলা লাগাবো না। তা আমরা এখানে আগে সাইডের যে গুঁড়া পার্টসগুলো আছে এগুলো একটু টেস্ট করে দেখবো সব ঠিকঠাক আছে কিনা। তো আবারও মিটারটা চেক দিয়ে নিচ্ছি, মিটারটা জিরো আছে কিনা। তো এখানে প্রথমত এই সাইডটা চেক দেওয়ার তেমন কোনো দরকার নেই, কারণ এখানে এইগুলো যা আছে, এখানে ওয়াই ওয়ান ওয়াই টু এই এই সাইডের যেগুলো মাইনাস সাইডে এইগুলো ফলো করব। তো মাইনাস সাইডে প্রথমত দেখতেছি এটা ঠিক আছে, তারপরেরটা দেখতেছি শর্ট আছে, তারপরেরটা শর্ট থাকাটাই স্বাভাবিক, যেহেতু মোসফেট একবারে শর্ট হয়ে গেছে।
তারপরে যেটা আছে এসএমবিগুলোর কি অবস্থা, এসএমবিগুলো আপনি কিভাবে চেক দিবেন দেখেন, এই যে এখানে এসএমবিতে লেখা আছে, এখানে আছে, আপনারা হয়তো ভালো দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু লেখা কিন্তু এখানে ডাটায় প্রায় সবগুলো সেম থাকে। এখানে আর আটান্ন আছে, তো আর আটান্ন এখানে দেখাচ্ছে হচ্ছে কত, ওয়ান এক্স ওয়ান কেতে দেখাচ্ছে, ওয়ান কেতে মিটার আছে যেহেতু, সেক্ষেত্রে সিক্স পয়েন্ট ওয়ান দেখাচ্ছে। তো আমি এখানে আবার আরেকটা চেক দিব, যেখানে যে আর উনষাট আছে এটা এটা ফলো করব। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শর্ট দেখাচ্ছে, এটার তুলনায় যদি এটা শর্ট দেখায় তার মানে এটা ভালো, এটাই খারাপ, এটাই খারাপ। তো সেক্ষেত্রে আমরা এটা অবশ্যই চেঞ্জ করব। আর তারপরে এই পাশে দেখি একটা কি অবস্থা আছে, এই যে এই পাশে এটা কিন্তু হচ্ছে যে যেটা ট্রানজিস্টার ওয়াই ওয়ান, এটা কিন্তু অবশ্যই ভালো দেখাচ্ছে, তার মানে আমাদের হচ্ছে এই ট্রানজিস্টারটা এখানে ভালো না। তারপরে আরও কিছু এসএমবি এখানে খারাপ আছে, এগুলো একটা একটা করে চেঞ্জ করতে হবে। তো এগুলো মূলত চেঞ্জ না করলে কিন্তু কোনোভাবে স্টার্ট হবে না। তা আমরা এগুলো আস্তে আস্তে চেঞ্জ করব। তো প্রথমত আমরা যেটা করব যে এখানে এই যে এই যে যে ট্রানজিস্টারটা আছে ওয়াই ওয়ান কিনা দেখতে হবে, এটা কি সাইড। যদি আমি এই পাশে ফলো করি তাহলে এটা আছে হচ্ছে ওয়াই ওয়ান। তো ওয়াই ওয়ান এখানে যেহেতু শর্ট আছে, তা আমরা এটা প্রথমত খুলে ফেলবো, এত কাহিনী করব না, এটা খুলে ফেলবো। এটা বড় তাতাল দিয়ে খোলাটা একটু মুশকিল, তারপরে কোনো ব্যাপার না, আমরা খুলে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, খোলা হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো এখন আমরা দেখব, তারপরে এখন একটু চেক দিব এটা কি দেখা। এখন কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আর কোনো শর্ট নাই, এখন শর্ট নাই। তারপরে এটা তো শর্ট আছেই, এটা তো ক্লিয়ার আছে। তারপরে এটা পরে দেখবো। আচ্ছা, পিছনে যেটা আর একটা আছে এটা কি অবস্থা দেখি। এর পিছনে এটা অবশ্য এখন আপাতত ভালো দেখাচ্ছে। তারপরেরটা দেখবো, এটা শর্ট দেখলাম, আমার নিজেরটা মিটার চেক দিলাম আমি, তো আপাতত এটা ঠিক দেখাচ্ছে এখনো। তো যাই হোক, আমরা তো এটা খুলে ফেলছি। এখন আমরা যেটা করব, প্রথমত এখানে তো একটা ওয়াই ওয়ান লাগাতে হবে। তার আগে এখানে যে এসএমবিটা খারাপ আছে, এই এসএমবিটা কিন্তু আমাদের মিলাইতে হবে একটা অন্য বোর্ড থেকে। এই এসএমবিগুলো যেহেতু অ্যাভেলেবেল না, তো আমরা এই এসএমবিগুলো এখান থেকে মেলানোর চেষ্টা করব। দেখেন এখানে আমরা ফলো করব, এই যে দেখেন এখানে সেম কিন্তু লেখা আছে, এই যে দেখেন আর উনষাট লেখা আছে, এখানে সেম একটা এসএমবি পাওয়া যাবে। এই যে দেখেন, এই যে এই এসএমবিটা কিন্তু এখানে পুরোপুরি শর্ট দেখাচ্ছে, তার মানে এই এসএমবিটা কিন্তু এখানে ভালো। আর যেহেতু এই এটা এখানে শর্ট দেখাচ্ছে, সরি এটা, তো সেক্ষেত্রে এই যে দেখেন এটা কিন্তু এখানে শর্ট দেখাচ্ছে। হুম, এটা এই যে একবারে মাপ নাই, কিছুটা দেখাচ্ছে, এটা ঘোরায় ফিরায় দেখালে। তো যাই হোক, সব মিলে কিন্তু এটা খারাপ। তো আমরা এটা এটাও খুলে ফেলবো, এটাও খুলে ফেলবো। হ্যাঁ, এটা কিন্তু এই যে অলরেডি ভাঙ্গা, তাতালের একটু চাপ লাগার সাথে সাথেই দুই খণ্ড হয়ে চলে আসছে। এগুলো খারাপ থাকে, যার জন্য এরকম হয়। মানে যখন মোসফেট খারাপ থাকে তখন দেখা গেছে যে এগুলো কি হয়, এগুলোর সাথে সাথে মিস হয়ে যায়। তো এখন এখানে আমরা এটা থেকে এই এসএমবিটা খুলে ফেলবো, এখান থেকে খুলে সেম এটার থেকে খুলবো। এগুলো হট গান দিয়েও খোলা যায়, তাতাল দিয়ে যারা খুলতে পারবেন তারা তাতাল দিয়ে খুলে কাজ করবেন। যাই হোক, আমি এটা খুলে নিছি। এটা খুব সূক্ষ্ম হাতে কাজ করতে হবে, তাতাল দিয়ে একটু ঝামেলা হয় লাগাইতে, কোনো সমস্যা না, তারপরেও একটু চেষ্টা করলেও হয়ে যাবে। দেখেন আমার কিন্তু মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে, লাগানো কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা যদি একটু চেক দিই যে দেখি আসলে মাপটা কতটুকু হইল। দেখেন এখন কিন্তু পারফেক্ট শর্ট দেখাচ্ছে। হ্যাঁ, তো এটা তো আমাদের লাগানো হয়ে গেল। যাই হোক, এখন আমরা এখানে ওয়াই ওয়ানটা লাগাবো। ওয়াই ওয়ান লাগাতে হলে দেখেন আমি কি করি, যেহেতু আমি বেশিরভাগ সময় আমি বলি কিন্তু যে আমি কিন্তু শুধু পুরাতন দিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমি এটাও কিন্তু পুরাতন দিয়ে কাজ করতেছি। আমার কাছে পুরাতন দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে, তাই আমি পুরাতন দিয়ে কাজ করি। যদিও আমার কাছে নতুন ওয়াই ওয়ান আছে, তারপর আমি পুরাতন দিয়ে কাজ করি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো দেখেন আমি প্রথমত এটা খুলবো, এখান থেকে খুলে নিব।
তা আমি কিন্তু এটা এই যে খুলে নিচ্ছি, এগুলো যেহেতু খুবই ছোট, জায়গাটা আগে একটু ফায়ারিং মনে হয় তাতাল মেরে এই জায়গাটার পয়েন্ট একটু ক্ষতিগ্রস্ত করে ফেলছে। তো যাই হোক, লাগায় ফেলছি আল্লাহ ভরসা। এখন এখানে যে ট্রানজিস্টারটা আছে এটা সম্ভবত খারাপ হবে, কিন্তু আসলে এটা খারাপ হইলেও এটা কিন্তু এখনো আমাকে মিটারে দেখায় নাই যে এটা আসলে খারাপ আছে কিনা। যা পরের যে এখানে আরেকটা এসএমবি আছে, এটা চেক দিই দেখি এটার মাপ কত দেখায়, ঠিক আছে কিনা। এটা দেখাচ্ছে ফাইভ পয়েন্ট দেড়, ফাইভ পয়েন্টের উপরে দেখাচ্ছে। তা আমি তার পাশে আরেকটা আছে যেহেতু এখানে, এটাও আমি একটু চেক দিব, দেখি এটার সাথে এটার পারফেক্ট মিল আছে কিনা। এটা টু পয়েন্ট দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে এখানে আমি একটা মোসফেট লাগাবো। মোসফেট লাগানোর পরে আমি চেক দিব যে কোনো কারণে মাপটা আসলে মোসফেটের কারণে কম আসতেছে কিনা। এই অনেক সময় এরকমটা হয় যে মোসফেটের কারণে কিন্তু মাপ উনিশ বিশ হয়ে যায়। তো আমি একটা মোসফেটটাকে এখানে বসায় নিব, বসায় তারপরে মাপটা ভালো করে দেখার চেষ্টা করব। আচ্ছা, এখন আমি একটা মোসফেট লাগাবো। তো আরও একটা মজার বিষয় হলো যে দেখেন, আমি কিন্তু এই মোসফেটটাও কিন্তু ভ্যান গাড়ির একটা কন্ট্রোলার থেকে নিচ্ছি। আমার এই ধরনের কাজ করা দেখে অনেকে হয়তোবা হাসাহাসি করতে পারেন, আসলে আমি এভাবেই সবসময় কাজ করি। এভাবে কাজ করলে আমার কোনো প্রবলেম হয় না। অনেকে বিভ্রান্তি মনে করতে পারেন যে আসলে ভ্যান গাড়ির মোসফেট দিয়ে কি আসলে এগুলো কন্ট্রোলার চলবে কিনা। এখন কারো চলবে কি চলবে না সেটা আমি জানি না, তবে আমার চলে, আমার কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, আমি নির্দ্বিধায় একবার মনে করেন যে চেক করে চালায় দিতে পারি, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। লোড দিয়ে দীর্ঘদিন গাড়ি চালায়। আমার এমনও গাড়ি আছে যেগুলো হচ্ছে বছরের পর বছর সার্ভিস হয়, তারপরে আমার কাছে আসে।
আর আমি কিন্তু হচ্ছে যে আমার আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমি অন্যান্য যে যারা মিস্ত্রি ভাই আছে আমার আশেপাশে, আমি কিন্তু তাদের চাইতে বেশি টাকা বিল নেই। আমি আমার ড্রাইভার ভাইদের পোস্ট বলে দিই যে আমার কাছে যারা কাজ করাবেন তাদের কিন্তু বিল কিন্তু অন্যান্য টেকনিশিয়ানদের কাছ থেকে বেশি মনে হবে আমার কাছে, বা বেশি দিতে হবে, এরকমটাই আপনার কাছে ধারণা হবে। তো আপনারা যারা আমার কাছে কাজ করবেন তারা বুঝে শুনে কাজ করবেন। তো আমি কিন্তু মোসফেটটা চেক দিছি, মোসফেট কিন্তু ভালো আছে। তো যাই হোক, এখন আমি মোসফেটটা এখানে লাগাবো। লাগানোর পরে জাস্ট খালি একটু চেক দেওয়ার জন্য লাগাবো যে আসলে কোনো জোর ঝামেলা আছে কিনা, এটা বোঝার জন্য। এখন যেহেতু মোসফেট লাগায় ফেলছি, আর কোনো কারণে এই মোসফেটটা আসলে শর্ট দেখানি দেখাবে কিনা একটু চেক দিয়ে নেই যে না, মোসফেটটা কোনো কারণে কিন্তু শর্ট দেখাচ্ছে না। তো যাই হোক তো যাই হোক এখন আমরা এটা একটু চেক দিব যে আসলে এই মোসফেটটার কি অবস্থা, এই এই এসএমবিটা ঠিক আছে কিনা। এই এসএমবিটা দেখতে পাচ্ছেন মাপ কিন্তু দেখাচ্ছে আপনার হচ্ছে পাঁচ পয়েন্টের একটু উপরে, মানে পাঁচের উপরে দেখাচ্ছে। তা আমরা যদি পাশের যে এসএমবিটা আছে এটা যদি মাপি, এটা এটা কিন্তু দেখাচ্ছে টু পয়েন্ট। তো সেক্ষেত্রে এটা বলা যাইতে পারে যে এটা খারাপ। তো আমরা আগে একটু এটা চেঞ্জ করে দেখি যে এটা চেঞ্জ করলে এটা সমাধানটা হয় কিনা আর কি, একটু খেয়াল করি আমরা। এটা আমরা এখানে রাখলাম, আর এখান থেকে একটা আমরা নিব আবার, যেহেতু এখানে আছে। এটার পাশেরটা নিলেই হবে, কারণ এটার পাশেরটাই হচ্ছে এটা সেম। আর তার আগে আমরা আরেকটা কাজ করতে পারি, এটা আবার একটু চেক দিয়ে নিতে পারি যে এটা আসলে মাপে কতটুকু দেখায়। দেখেন এটা কিন্তু টু পয়েন্টই দেখাচ্ছে, তার মানে এটা কনফার্মই খারাপ, এটা কনফার্মই খারাপ। আমরা নিঃসন্দেহে এটা চেঞ্জ করলে কাজ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
এই ছোট এই ছোট এসএমবি গুলো যখন কাজ করতে যাবেন তখন তাতালের হিটটা একটু কমায় নেবেন। আমি কিন্তু তাতালের হিটটা একটু কমায় নিছি। যখন হেভি কাজ করবেন তখন তাতালের হিটটা বাড়ায় নেবেন, আর যখন নর্মালি কাজ করবেন তখন তাতালের হিটটা একটু কমায় নেবেন। মানে সোজা সাপটায় যদি আপনি হিট না কমাতে পারেন, সিস্টেম যদি আপনি না পান, তাহলে আপনি যেটা করতে পারেন, সিরিজ লাইন ব্যবহার করবেন। একশো ওয়াটের সিরিজ লাইন ব্যবহার করবেন অথবা দুইশো ওয়াটের সিরিজ লাইন। আমি দুইশো ব্যবহার করি, আপনারা যদি একশো ওয়াট পারেন একশো ওয়াট দিয়ে করবেন, অথবা অন্য কিছু দিয়ে ভোল্টেজ কমায় নেবেন। তো এখন আমি একটু চেক দিই, যেহেতু এটা চেক করে ওকে করে ফেলছি। সম্পূর্ণ এখানে সম্পূর্ণ মাপটা আসে নাই, হয়তোবা অন্য জায়গায় কোথাও শর্ট থাকতে পারে। আমরা একটু দেখবো ভালো করে, আগে একটু পরিষ্কার করে নিই, যেহেতু এটা একটা ঝামেলা, পরিষ্কার করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে, কাজ করেও সুবিধা পাবো। তো এটার মাপ কিন্তু আগের মতনই আছে, কোনো তেমন কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এটা বলা যাইতে পারে যে এটা ভালো ছিল, হয়তো অন্য কোনো জায়গায় ঝামেলা ছিল। তো যাই হোক, আমি এখানে আগে টেনেস্টারটা এখানে লাগায় রাখবো, কারণ এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আমি আগের জায়গায় লাগায় রাখি, কারণ এগুলো সবসময় খুঁজে পাওয়া যায় না। লাগায় রাখলাম আমি। এরকম ভুল হইলে সাথে সাথে আবার জায়গা মতো লাগাই নিব আমরা। তো আমরা একটু খুঁজবো কোথায় সমস্যাটা হইতে পারে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে এই যে মোসফেটটা, এটা এইটার সমস্যাটা ছিল, যার জন্য ওখানে মাপটা একটু কম দেখাচ্ছিল। তো এটা মোটামুটি আমি খুলে নিছি, খুলে এটা এখানে লাগায় নিছি। তো এখন আমরা যে কাজটা করব, দেখব যে আসলে এটার মাপটা এখন মোসফেট লাগানোর পরও যেহেতু মাপটা আসেনি, তো এখন দেখব যে এটার মাপটা এখন ঠিক মতো আসছে কিনা। দেখেন এখন কিন্তু মাপটা ঠিক মতো আসছে। এই যে এইখানে যে একটা মোসফেট ছিল, এই সরি এসএমবি ছিল, এই এসএমবিটার সিরিয়াল হচ্ছে, আমি যদি একটু দেখাই, এসএমবিটার সিরিয়াল হচ্ছে এখানে একটু ভালো করে দেখতে হবে, আগে একটু পরিষ্কার করে নেই। এটা সিরিয়াল ছিল কত আমি দেখাচ্ছি।
এটা উপরে যে লেখা ছিল এক হাজার, হ্যাঁ এক হাজার লেখা ছিল, তো আপনার হচ্ছে এক হাজার লেখাটা এটা এখানে খারাপ হয়ে গেছিল। এইটা আসলে এখন কিন্তু এই যে এটা শর্ট, হ্যাঁ মানে এটা আগে শর্ট ছিল না, কম ছিল। তো যাই হোক, আমার মোবাইলে ফোন আসার কারণে আমি এটা দেখাইতে পারি নাই। তো এখন মোটামুটি কিন্তু এটা আমার মনে হয় যে প্রায় কমপ্লিট। আমি একটু হালকা পাতলা একটা চেক দিব।